নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করবো মানকচু আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এটা ঘন্ট হবে, আর ইলিশ মাছের ঝাল, এই দুটো রান্না করব। আর আমার এগুলো কেটে কুটে আমি রেডি করে রেখেছি। আর মুড়োটা ভাজা হয়ে গেছে, মশলা পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এখন দিয়ে দেবো কচু আর আলুটা, আর একটা টমেটো দিয়েছি এর মধ্যে, বসিয়ে দিলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লবণ আর মশলা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে একদম শুকনো শুকনো হবে, খুব একটা জল দেবো না, এক কাপের মতো জল দেবো। দেখাচ্ছি কতটা জল দেবো। এই কাপের এক কাপ জল দেবো শুধু ওই আলু আর কচুটা সেদ্ধ হওয়ার জন্য। তারপর এটাকে একদম ড্রাই করে নেবো জলটা দিয়ে, একটু ভাজা হয়ে গেলে জলটা দেবো। এই যে ঘন্টটা আমার হয়ে গেছে, এই যে একদম ড্রাই হয়ে গেল এটা। এবার নামিয়ে দেবো। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে মানকচু আলু দিয়ে ঘন্ট। এই যে ইলিশ মাছের ঝালটা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দেবো তেল। দিয়ে দেবো একটু কালো জিরে, একটু সাদা জিরে। এবার দিয়ে দেবো টমেটো, লবণ, হলুদ, সামান্য একটু চিনি, এবার দিয়ে দেবো মশলা। তার মধ্যে জিরে আদা বাটা আছে আর শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন টমেটো গলে গেছে। এই যে এবার দিয়ে দেবো জল। মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো একটু, বেশি দেবো না, যেটুকুই থাক। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছ। জলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো মাছগুলোকে। দিয়ে দিলাম হোক মাছগুলো। দুটো পাবদা মাছ আছে, এই পাবদা মাছ দুটো দিয়ে দেবো। এই মাছের ঝালটা আমার হয়ে এসেছে, আর 5-7 মিনিট পর নামিয়ে দেবো। এই যে মাছের ঝাল আমার হয়ে গেছে। আর এই যে মুড়ি ঘন্ট শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগে? যদি ভালো লাগে তবে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। রাখছি, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।